আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। প্রেমের টানে এক নারী এসেছেন বিদেশ থেকে, কিন্তু আসার পর সে তার প্রেমিকের বাড়িঘর দেখে, তার আর্থিক অবস্থা দেখে ভেঙে পড়লেন। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই ঘটনা ঘটেছে। বলছিলাম রাজবাড়ির মেয়ে আদিবা এবং ঝিনাইদহের ছেলে সুলাইমানের কথা। তারা দুজন প্রেম করতো একসাথে, তারা দুজন একসাথে অনেক কথাবার্তা বলতো, রাতের পর রাত জেগে তারা কথা বলতো। কিন্তু একসময় সুলাইমান তার চাকরি ছেড়ে দেয়, তার ব্যবসা বাণিজ্য ছেড়ে দেয় এবং সে তার বাড়িতে চলে যায়। ঠিক সেই সময় বিদেশে পাড়ি জমান সেই আদিবা। আদিবা বিদেশে একটি মধ্যরাষ্ট্রে পাড়ি জমায় এবং তার মধ্যে দুইজনের দূরত্ব অনেক হলেও তাদের ভিতর কিন্তু কোনো ঝগড়াঝাটি ছিল না। তাদের দুইজনের ফোনে রাতের পর রাত কথা হতো, দিনের পর দিন তাদের সংযোগ থাকতো, তাদের মধ্যে ছিল একটি পূর্ণতার গল্প। কিন্তু এই হঠাৎ করে আদিবা সেই ছেলের প্রেমের টানে চলে আসেন বাড়িতে, ওই প্রেমিকের বাড়িতে। প্রেমিকের বাড়ির সবাই তো দেখে হতবাক, হঠাৎ করে এ কোথা থেকে আসলো? সবাই একটু তখন অবাক হয়ে গিয়েছিল। কিন্তু ওই আদিবা যখন ওই ছেলেটির বাড়িতে আসলো, তখন সেটা দেখার পর কেউ মোটেও প্রস্তুত ছিল না। সে সেখানে এসেই দেখায় তার একটি নাটকীয় মোড়। সে এখানেই তার প্রেমের ইতি টানে। সুলাইমানের এই আর্থিক অবস্থা এবং তার বাড়িঘর দেখে সেখানে ইতি টানতে বাধ্য হয়। এক পর্যায়ে সেই রাতের বেলায় সেখানে বিচার সালিশের মাধ্যমে স্থানীয় লোকজনের উপস্থিতিতে স্ট্যাম্পে স্বাক্ষর করে সে সেখান থেকে প্রেমের ইতি টেনে সেখানে থেকেই চলে যায়। তাদের যে পূর্ণতার গল্প অপূর্ণতাই রয়ে যায়। হ্যাঁ প্রিয় দর্শক, এই ঘটনাটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, অনেকে দেখেছেন। অনেকে বলতেছেন টাকা না থাকলে ভালোবাসা দরজা দিয়ে পালায়, আবার টাকাই সব, পুরুষের যদি টাকা না থাকে তাহলে সে আসল চরিত্রটা দেখা যায়, এমন মন্তব্য করছেন নেটিজেনরা। প্রিয় দর্শক, এই ঘটনাটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম ঘটনা আমরা প্রায় দেখে থাকি, অনেকেই করে থাকে এরকম, যা অনেকে সামনে আসে, আবার অনেক ক্ষেত্রে এটা আমাদের সামনে আসে না। এই ঘটনার সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরও এক সত্য তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন।